নমস্কার, Explorer Arnabsen চ্যানেলে আজ আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক শহর বর্ধমান। তার জন্যে আমি হাওড়া স্টেশন থেকে একটি হাওড়া বর্ধমান কর্ড লাইনের লোকাল ট্রেন ধরে যাচ্ছি।
একটি ইলেকট্রিক এক নম্বরে
আমি যেহেতু হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইন দিয়ে যাচ্ছি, সুতরাং হাওড়া বর্ধমান কর্ড লাইনের কিছু স্টেশন দেখাচ্ছি।
দু ঘন্টা পর চলে এলাম বর্ধমান। স্টেশন থেকে বেরিয়ে একটি বাসে করে যাচ্ছি এখন বর্ধমানের সেই বিখ্যাত কার্জন গেটের কাছে। রাস্তার ওপারে দেখা যাচ্ছে গণেশ সুইটস, বর্ধমানের বিখ্যাত মিষ্টির দোকান। বর্ধমান স্টেশন থেকে বাসে প্রায় দশ মিনিটের রাস্তা হচ্ছে এই কার্জন গেট। কথিত আছে রাজা বিজয়চাঁদ উনিশশো তিন সালের দশই ফেব্রুয়ারি নিজের রাজ্যাভিষেকে আমন্ত্রিত লর্ড কার্জনকে স্বাগত জানাবার জন্য এটি তৈরি করেছিলেন। এই কার্জন গেটের ভেতর দিয়ে যে রাস্তাটা সোজা চলে গেছে সেই রাস্তাটির নাম বর্ধমানের রাজা বিজয়চাঁদের নামে রাখা হয়েছে। আমি এখন একটি টোটো রিক্সা ধরে যাচ্ছি বর্ধমানের রাজবাড়ি।
কিন্তু এসে দেখা গেল যেহেতু আজকে রবিবার, সেই কারণে হয়তো দর্শকদের জন্য রাজবাড়ি বন্ধ রাখা হয়েছে। যাই হোক, এখন কিছু করার নেই। আমি এখান থেকে একটি টোটো করে আবার ফিরে চললাম। এবার আমি যাচ্ছি পূর্ব বর্ধমানের আরেকটি দর্শনীয় স্থান সর্বমঙ্গলা মন্দিরে। পূর্ব বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন এই সর্বমঙ্গলা। এইখানে দেবীর নাভি পড়েছিল বলে এই মন্দিরটিকে অনেকে শক্তিপীঠও বলেন। দেবী সর্বমঙ্গলার মূর্তিটি প্রায় এক হাজার বছর পুরনো। সতেরোশো দুই সালে মহারাজা কীর্তিচাঁদ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। বলা হয় বর্ধমানের এই সর্বমঙ্গলার মন্দিরটি হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। এই হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের প্রবেশদ্বার। ওপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে দর্শনার্থীদের থাকার জায়গা। বিশাল জায়গা নিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। দেখুন, এর ঠিক পেছন দিকটাই আছে মা সর্বমঙ্গলার আসল মন্দির। বলা হয় প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমান শহরের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে পাথরের টুকরো ভেবে তার উপরে শামুকগুলি থেতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুনভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি যখন পোড়ানো হয় তখন মূর্তির কোনো ক্ষতিই হয়নি। কথিত আছে বর্ধমানের তখনকার মহারাজা সঙ্গম রায় সেই রাতে একটি স্বপ্নাদেশ পায়।
তারপরেই রাজা সেই শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। তারপর পরবর্তীকালে সতেরোশো দুই সালে সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহতাব। তারপর ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির। যখন আপনি মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকছেন, দুই দিকে দুটি শ্বেতপাথরের তৈরি শিব মন্দির দেখতে পাচ্ছেন, যার মধ্যে একটির নাম হচ্ছে চন্দ্রেশ্বর, অপরটি ইন্দ্রেশ্বর। এরপর কালো পাথরে তৈরি হয় রামেশ্বর, কমলেশ্বর ও মিত্রেশ্বর নামে তিনটে শিব মন্দির। প্রাচীন এই সর্বমঙ্গলা মন্দির বর্ধমানের মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। আজ আমিও এসেছি এই সর্বমঙ্গলা মন্দির দর্শন করতে। এখানে সর্বমঙ্গলা দেবীর মূর্তিটি হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি অষ্টাদশভুজা সিংহবাহিনী মহিষমর্দিনী মহালক্ষ্মী রূপিণী। আসুন মন্দিরটি ঘুরে দেখা যাক। মন্দিরটি খোলা থাকার সময় হচ্ছে সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি।
এখন মন্দির বন্ধ আছে, এই অনুযায়ী এখানে চারটের সময় মন্দির করবে।
মন্দিরটি যথাক্রমে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার খোলা থাকে।
এই দেখুন, এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে।
এখন বিকেল চারটে বাজেনি বলে মন্দির বন্ধ আছে, তাই আমি এখন মন্দির খোলা পর্যন্ত অপেক্ষা করছি।
বিশাল চত্বর, এখানে হাত ধোয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। নিম গাছ, এটা হচ্ছে নিম গাছ, এখানে অনেকে মানত করেন। আর এই গাছটা নিম গাছ, অনেক অনেক পুরনো বাড়ি, দেখুন বহু আগের বাড়ি। আমি আপনাদের এই ডিটেলসটা পরে বলে দেবো। এই হচ্ছে আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির।
মন্দির খোলার আরও কিছু সময় বাকি আছে বলে আমি মন্দিরের পাশে একটু ভিডিও করে নিলাম। এই পুরনো বাড়িটির নিচেই ছিল প্রথম মন্দিরের প্রবেশদ্বার।
ঠিক বিকেল চারটের সময় মন্দিরটি খোলা হলো। এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখুন কি বিশাল মন্দিরের পাশে চাতাল। এখানে বসেই দর্শনার্থীরা মন্দিরের ভোগ সেবন করেন। এটিই হচ্ছে মা সর্বমঙ্গলার মূল মন্দির। এর ভেতরেই হচ্ছে মা সর্বমঙ্গলার মূর্তি। দেখুন। আর এই হচ্ছে রামেশ্বর নামের শিব মন্দির। এটি হচ্ছে কমলেশ্বর নামের শিব মন্দির।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
আর একবার আপনাদের দেখিয়ে দিই সর্বমঙ্গলা দেবীর মূর্তি। দেখুন।
সর্বমঙ্গলা মন্দির দেখে এরপর আমি ফিরে এলাম বর্ধমান স্টেশনে হাওড়াগামী লোকাল ট্রেন ধরতে। এই হচ্ছে আমার বর্ধমান ট্যুরের একটি ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।
এখানটা বসে, এই যে এই যে ইট দিয়ে ঘেরা এখানে, এই যে এখানে হ্যাঁ মাছের মতো ওই লকে উঠেছে।
এটাই কি রাস্তা?
না, এখান দিয়ে
আর জল খাবে না?
না, নাকে ওইখান থেকে
আঙুরগুলো খাওয়া হলো না শোনা, আঙুরগুলো বার করতে, ফলটা তো খাওয়া হলো না, কখন খাবে?
এখন
দাঁড়াও, এখানে দাঁড়িয়ে খেয়ে।
এটাই ছিল একটা সময় সর্বমঙ্গলা মন্দিরে ঢোকার মুখ্য প্রবেশপথ।